আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. দুধ স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এটা সবারই জানা। দুধে খাদ্যের ছয়টি উপাদানের সবগুলোই আছে। নিয়মিত দুধ খেলে শরীরের নানান সমস্যা দূর হয়। তবে জানেন কি, অনেক খাবারের মতো দুধও অতিরিক্ত পরিমাণে খেলে নানান ধরনের স্বাস্থ্য ঝুঁকি দেখা যায়। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি এই বিষয় নিয়েই কথা বলবো, তাই ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা সকলেই জানি দুধ ক্যালসিয়াম, খনিজ, vitamin B twelve, vitamin D, protein, উপকারী ফ্যাট, পটাশিয়াম এবং ফসফরাসের সমৃদ্ধ উৎস। শিশু থেকে প্রাপ্তবয়স্ক প্রত্যেকেরই কোনো না কোনো উপায়ে দুধ পান করা উচিত। বেশ কয়েকটি গবেষণা এ বিষয়ে সমর্থন করে যে দুধ ওজন হ্রাসকে ত্বরান্বিত করতে পারে, শক্তিশালী হাড় গঠনে সহায়তা করতে পারে এবং প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারে। আপনি কি জানেন, সুস্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় সব উপাদান থাকা সত্ত্বেও খুব বেশি দুধ পান করা আমাদের স্বাস্থ্যের জন্য কিছু সমস্যা ডেকে আনতে পারে। শৈশবকাল থেকেই বিশ্বাস করে এসেছি যে দুধ আমাদের জন্য সবচেয়ে উপকারী পানীয়। তবে খুব বেশি দুধ পান করলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া ঘটতে পারে। একাধিক গবেষণায় দেখা গেছে যে খুব বেশি দুধ পান করলে স্বাস্থ্যের নানান সমস্যা দেখা দিতে পারে। তাই এ বিষয়ে সতর্ক হওয়া খুব জরুরি। এবার তাহলে জেনে নেই অতিরিক্ত দুধ পান করলে যে সমস্যাগুলো হতে পারে। অতিরিক্ত দুধ পানের ফলে পেটে সমস্যা হতে পারে। দুধে রয়েছে ল্যাকটোজ নামক একটি উপাদান, আর এই উপাদান কিন্তু গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের মতো একাধিক পেটের সমস্যা বাঁধাতে পারে। বিশেষ করে অত্যাধিক পরিমাণে দুধ খেলে ল্যাকটোজ ইন্টলারেন্সের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে। তাই তো পেটের রোগের ফাঁদ এড়িয়ে সুস্থ থাকার ইচ্ছে থাকলে প্রতিদিন গ্লাসের পর গ্লাস দুধ পান করার বদভ্যাসটা ত্যাগ করুন। অতিরিক্ত দুধ পান করলে আপনার অজান্তেই ক্লান্তি এবং অলসতা ভর করবে। বিশ্বাস করুন বা না করুন, যদি আপনার শরীর দুধের জন্য উপযুক্ত না হয় তবে এটি দীর্ঘস্থায়ী ক্লান্তি এবং অলসতার কারণ হতে পারে। অনেকের শরীরই অত্যাধিক দুধ সইতে পারে না, তাই তারা লিকি গাট সিনড্রোমে আক্রান্ত হন। আর একবার এই অসুখে পড়লে সারাদিন ক্লান্তি গ্রাস করে রাখে, কোনো কাজে মন বসে না। তাই এমন জটিল সমস্যা এড়িয়ে চলার ইচ্ছে থাকলে প্রতিদিন এক গ্লাসের বেশি দুধ পান করবেন না। অতিরিক্ত দুধ পান আপনার ত্বকে সমস্যার কারণ হতে পারে।
অতিরিক্ত দুধ পানের কারণে আপনার মুখে বা ত্বকের অন্যান্য অংশে অ্যালার্জি হতে পারে। আপনার ত্বকে যদি খুব ঘন ঘন লাল ব্রণ দাগ দেখা যায়, তবে আপনার খাবারের তালিকার দিকে নজর দেওয়া উচিত। দুধে উপস্থিত কিছু রাসায়নিক প্রদাহ সৃষ্টির পাশাপাশি ত্বকের সমস্যাও ডেকে আনতে পারে। এটি পুরুষের তুলনায় নারীর ক্ষেত্রে বেশি হতে পারে। বেশি দুধ খেলে শিশুদের নানা ধরনের অ্যালার্জি, চর্মরোগ এবং পেটে সমস্যা হতে পারে। প্রয়োজনের অতিরিক্ত দুধ পান করলে হাড়ের ভঙ্গুরতা দেখা দিতে পারে। শক্তিশালী হাড় গঠনের জন্য দুধ উপকারী, এমনটাই আমরা জানি। তবে প্রয়োজনীয় পরিমাণের চেয়ে বেশি দুধ পান করা হাড়ের পক্ষে ভালো নাও হতে পারে। খুব বেশি দুধ আসলে হাড়কে ভঙ্গুর এবং ঘনত্ব হ্রাস করতে পারে। দুই হাজার চোদ্দ সালের একটি বিএমজে সমীক্ষার প্রমাণ পাওয়া গেছে যে বয়স্ক পুরুষরা খুব কম দুধ পান করেন। এদিকে পর্যাপ্ত দুধ পান করা নারীদের তুলনায় তাদের হাড়ের ভঙ্গুরতা বা প্রদাহে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকে। সুতরাং কর্মমুখর জীবনযাপন করার ইচ্ছে থাকলে প্রতিদিন এক থেকে দুই গ্লাসের বেশি দুধ পান করা চলবে না। প্রয়োজনের অতিরিক্ত দুধ পান করলে হার্টের বিপদ বাড়বে। একাধিক গবেষণায় এ কথা আজ প্রমাণিত যে অত্যাধিক পরিমাণে দুধ খেলে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বাড়ে। বেশি পরিমাণে দুধ খেলে কারো কারো, বিশেষ করে ছেলেদের, হৃদরোগজনিত জটিলতা বাড়তে পারে। এছাড়া অতিরিক্ত দুধ খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও হতে পারে। এছাড়া রাতে দুধ পান করলে স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে এবং ওজনও বেড়ে যেতে পারে। আপনি যদি সারাদিন দুধ খেয়ে থাকেন তাহলে আপনার শরীরে ভিটামিন, প্রোটিন, খনিজ বা ফাইবারের মাত্রা কমে যাবে। কারণ দুধ খেয়ে যদি আপনার পেট ভর্তি থাকে তাহলে অন্য কোনো খাবার খেতে ইচ্ছে করবে না আপনার। তাই আপনি পুষ্টির ভারসাম্যহীনতায় ভুগবেন। অত্যাধিক দুধ খেলে আপনার শরীরে আয়রন কমে যেতে পারে। বিশেষ করে ছোট বাচ্চারা যদি অতিরিক্ত দুধ খায় তাহলে রক্ত স্বল্পতার সমস্যা দেখা দিতে পারে। দুধ খেলে দুধে থাকা অ্যান্ড্রোজেন মুখের ব্রণ তৈরি বা বিকাশে সাহায্য করে। তাই ব্রণ থেকে মুক্তি পাওয়ার জন্য দুধের পরিমাণ কমিয়ে দিতে হবে আপনাকে। অতিরিক্ত দুধ পান করলে হরমোনের ভারসাম্যহীনতা ঘটে। প্যাকেটজাত দুধে থাকে ইস্ট্রোজেন এবং এমন কিছু গ্রোথ ফ্যাক্টর হরমোন যা প্রতিনিয়ত আপনার শরীরে স্তন ক্যান্সার বা প্রোস্টেট ক্যান্সারের সমস্যা বাড়িয়ে দেয়। এছাড়া দুধে থাকা অতিরিক্ত ক্যালসিয়াম আপনার কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দেয়। শরীরে যখন অতিরিক্ত ক্যালসিয়াম প্রবেশ করে তখন অতিরিক্ত ক্যালসিয়াম কিডনিতে পাথর তৈরি করে। তাই কোনোভাবেই অতিরিক্ত দুধ খাওয়া বাঞ্ছনীয় নয়।
এমনকি অতিরিক্ত দুধ পান করলে আপনার মস্তিষ্কে সমস্যাও হতে পারে। অতিরিক্ত দুধ পান করলে মস্তিষ্কে সমস্যা দেখা দিতে পারে। ভুলে যাওয়ার সমস্যা, সাময়িক স্মৃতি হারানো এসব লক্ষণ দেখা দিলে সতর্ক হন। বিশেষজ্ঞদের মতে দুধজাত পণ্যগুলোতে উপস্থিত উচ্চ পরিমাণ কেসিন সামগ্রী নির্দিষ্ট মস্তিষ্কের রিসেপ্টরগুলোকে ধোঁকা দিয়ে ভুয়া সংকেত দিতে পারে। কেউ কেউ আরও বলেন যে অতিরিক্ত দুধ পান করলে তা বয়সের সাথে সাথে মানসিক স্বাস্থ্য সমস্যা বাড়িয়ে তুলতে পারে। তাই এবার জেনে নেই দিনে কতটুকু দুধ পান করা উচিত। অতিরিক্ত দুধ পান করলে যেসব প্রতিকূলতা দেখা দিতে পারে সে সম্পর্কে জেনে গেছেন। তবে আপনার খাবার তালিকা থেকে দুধ পুরোপুরি বাদ দেওয়া যাবে না। প্রতিদিন এক থেকে দুই গ্লাস দুধ পান করলে তা আপনার পুষ্টি সরবরাহের জন্য যথেষ্ট। পনির, দই বা ল্যাকটোজ মুক্ত দুধকে বিকল্প হিসেবে বেছে নিতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।